নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। যদি আপনারা আজ বাসকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কৈলবকরণ, পক্ষ শুক্ল পক্ষ যোগ, সিদ্ধি যোগ এবং দিন থাকছে বুধবার। আজকে আপনাদের ক্ষেত্রে ব্যবসা করার জন্য কোনো শুভ তিথি নেই। রয়েছে 9ই জানুয়ারি, চলবে 7:15 থেকে 7:39, 9:21 থেকে 12:14 দুপুরবেলা। কোনো ব্যবসা বাণিজ্য এই সময় শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। রাহুকাল থাকছে 11:43 থেকে 1:04। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 7:39 থেকে 9টা পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় 10:21 থেকে 11:43, যে কোনো ধরনের শুভ কার্য এই সময় শুরু করলে ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে। এবার উপাসনা আজ কি করা উচিত আপনাদের ক্ষেত্রে। দেখুন, আজ ভগবান গণেশের উপাসনা করুন। যদি আপনি সকল কাজে কোনো বাধা বিপত্তি দেখতে পাচ্ছেন, তাহলে আপনি ভগবান গণেশকে দূর্বা অর্পণ করুন। একমালা আপনারা ওম গং গণপত্যয় নমঃ এই ছোট্ট মন্ত্রের জপ করুন। এতে বিভিন্ন দিক থেকে আসা যে সকল কাজে যে বাধা বিঘ্ন দেখতে পাচ্ছেন, সেই কাজে যে সমস্যা আসছে সেগুলি দূরীভূত হতে দেখতে পাবেন। প্রত্যেক দিন যেরকম কুইজের প্রশ্ন আমি আপনাদের সঙ্গে আলোচনা করি, আর আজকের কুইজের প্রশ্ন হচ্ছে মঙ্গল সম্পর্কিত তিনটি খাদ্যদ্রব্যের নাম কি কি আছে, সেগুলি যদি আপনাদের জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে এই প্রশ্নের উত্তর অবশ্যই জানাবেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে বিকাশ ঘোষ। চলে যাব আলোচনায়। প্রত্যেক দিনকার মতো যেরকম আলোচনা করে থাকি আজও একইভাবে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের যে সমস্যা, সেই সমস্যার একটা সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। অর্থ লাভ হতে দেখতে পাবেন। থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে। শুভ রং মেরুন কালার এবং শুভ সংখ্যা 6। বৃষ রাশি, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার খেয়াল রাখুন। সম্পর্কের মধ্যে সমস্যা আসতে দেখা যেতে পারে। সমাধানের পথগুলি খুঁজে বের করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের বাধাগুলি দূর হচ্ছে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন।
শুভ রং হালকা সবুজ এবং শুভ সংখ্যা 5। কর্কট রাশি, কর্মের সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি দেখা যাবে, মানসিক চিন্তাগুলি এই সময়কালে সমাপ্ত হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের বাধাগুলি ধীরে ধীরে সমাপ্ত হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, পরিবারে কোনো বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। শরীরের বিশেষ খেয়াল এই সময়কালে রাখতে হবে, বুঝে কথা বলার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক সমস্যাগুলি মিটে যাবে, কর্মের সমস্যা দূর হবে, বিবাহের যোগাযোগ আসতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। বৃশ্চিক রাশি, পরিবারে কোনো ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি হতে পারে, কর্মজীবনে লাভ মিলবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। ধনুরাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শরীরের খেয়াল রাখার চেষ্টা করুন, শরীর নিয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 9। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবার নিয়ে চিন্তা কিছুটা বৃদ্ধি হতে পারে। গাড়ি এই সময়কালে আপনাকে সাবধানে চালাতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাচ্ছে, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাবে। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। মীন রাশি, পারিবারিক সমস্যাগুলি মিটতে দেখতে পাবেন, কর্মের সুযোগ মিলবে। এই সময়কালে গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে যোগাযোগ হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।